আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, এটা হচ্ছে পেট্রোম্যাক্সের প্লান্ট, দেখতে পাচ্ছেন, তেল রিফাইনিং প্লান্ট। তো ভাই, আমি আজকে একটা অফিসিয়াল গাড়ি নিয়ে আসছি, তেলের গাড়ি, 13 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। গাড়ির যা আছে সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলোতে রাখবেন। তো এটা হচ্ছে, আবারও বলি, 2013 মডেল, গাড়ি যা আছে সব অরিজিনাল, 2019-এর রেজিস্ট্রেশন, গাড়ি পুরা তেলের গাড়ি। আজ পর্যন্ত এই গাড়ি রেন্টে গাড়ি চলে নাই, কেননা এটা পেট্রোম্যাক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে তেল রিফাইন করে। তো এরা নিজেদের তেলই ব্যবহার করে। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন। তো সেই ক্ষেত্রে ওনারা এলপিজি বলেন, সিএনজি বলেন, কিচ্ছু করে নাই। তো এই গাড়িটি একদম fresh, body condition fresh, engine suspension খুব ভালো। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। দামের ব্যাপারটা আমি অবশ্যই আপনাদের, যদি আমাকে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব ভাই। তো এই গাড়িটি আমরা যদি কোনো ভাই নিতে চান, আমরা A to Z গাড়িটি রেডি করে দেব। তো আবারও বলি, অরিজিনাল সুপার জিএল, অরিজিনাল পেট্রোল গাড়ি, তেলের চালিত গাড়ি। তো কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ। তো দেখেন, আবার আমি পুরা লুকটা দেখছি, আমরা কিন্তু পুরা শেপটা চেঞ্জ করে দেবো। এই গাড়িটা যদি কোনো ভাই নেন, প্রজেকশন হেডলাইট, সামনের শেপ A to Z করে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।